আজকে মাথায় খেললো একটা বিশাল জিনিস, সেই মতো দৌড়ায় দৌড়াই চলে গেলাম বাজারে। সরি, দৌড়াই যাওয়া যাই নাই, গাড়িতেই গেছিলাম। বাজার থেকে কিছু গ্রোসারি জিনিসপত্র কিনে টিনে নিয়ে চলে আইছি, মানে মুদিখানা জিনিসপত্র যা যা লাগে মাসে। আর নিয়ে এসে এই আশ্চর্য হাঁড়ি, এই আশ্চর্য হাঁড়িটার দাম নেছে মোটে নয়শো টাকা। ওরে বাবারে, একটা হাঁড়ির দাম নয়শো টাকা, ভাবা যায়? এইবার এই হাঁড়ির মধ্যে রান্না করা করবো একটা ঝাঁকানাকা রেসিপি। তার জন্য দেখো চিকেনের সাথে সমস্ত মশলাপাতি, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা গোটা, রসুন গোটা, গরম মশলা সব দিয়ে ভালো করে মাইখা ঝুইক্কা মাইখা ঝুইক্কা মাইখা ঝুইক্কা। ও মোস্ট ইম্পর্টেন্ট, সর্ষের তেল দিতে হবে এর সাথে। বেশি করে সর্ষের তেল না দিলে এই চম্পারণ হান্ডি চিকেনের কিন্তু কোনো রকম কোনো ট্যাস একদম আসবে না। তার জন্য দিতে হবে অনেকখানি সুন্দর কাচ্চি ঘানি ঝাঁঝযুক্ত সর্ষের তেল। সেই রকম সর্ষের তেল দেওয়ার পরে হাঁড়ির মধ্যে চিকেনটা আমি ভালো করে সেট করলাম। এটা কিন্তু ফ্রেশ মুরগির মাংস, আমরা কিন্তু বরফেরটা বেশি খাই না। দুবাইতে বরফেরটাও অনেক পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু ফ্রেশ দোকানের থেকে, মানে জ্যান্ত মুরগির দোকান থেকে জ্যান্ত মুরগি কিনে নিয়ে আইছে। অবশ্য কাটার পরে সেটা মৃত হয়ে গেছে। এইবার আমি দেখেন এই দামি আটা, ভিআইপি আটা, যেহেতু এদেশে আমাদের রেশন কার্ড নাই, রেশন দেয় না দুবাইতে আমাদের গভর্নমেন্ট, তার জন্যে আমি সেই আশীর্বাদ আটা ভালো করে মাইখা মুইখা হাঁড়ির চারিপাশে সুন্দর করে দিয়া এরপর একটা প্লেট দিয়ে চাপা দিয়ে বসাই দেবো। আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ি। ওরে বাবা, দেখেন আমার কিউট কিউট হাঁড়ি কিন্তু পুরো রেডি। আর এই যে যে রান্নাটা, ওরে বাবা, সে যে কি রান্না তার কি কমু। আর এইখানে আমি একটু ব্যায়াম করতেছিলাম, যেহেতু মোটা হয়ে গেছি প্রচণ্ড পরিমাণে, হাঁড়ি নিয়ে একটু ব্যায়াম চালু করে দিলাম যাতে দুই কেজি ওজন দেখি কমে কিনা। আর এদিকে অন্য রান্না বান্না আমার হয়ে গেছে। হাঁড়ি বসাই দিছি গ্যাসে, গ্যাসের ফ্লেম রাখতে হবে লো থেকে একটুখানি বেশি। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পর আমার চিকেনের এই অবস্থা। আরে যা সুঘ্রাণ বার হইছে, আমার ঘরে পুরো সুঘ্রাণে সুঘ্রাণে ভরে গেছে। আর এই যে আমরা সব বসে গেছি মনের আনন্দে সব খেতে গাবলা টাবলা নিয়ে। আর সে যে কি টেস্ট, সে যে কি টেস্ট বলে বোঝাতে পারবো না। সেই টেস্ট হান্ডি চিকেনের একটা মাটির গন্ধ গন্ধ, সেই ফ্লেভার, আহা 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 রে কি স্বাদ, কি রে স্বাদ, কি রে স্বাদ। সবাই একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, খেতে কিন্তু দারুণ হয়।